আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি প্লাস মাইনাস ক্রিকেট নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। মহা সুখবর, বিশ্বকাপের মূল পর্বে সেরা বোলার হয়ে গেলেন তাসকিন আহমেদ। ভারত হেরে যাওয়ায় সেমিফাইনালের পথ কঠিন হয়ে গেল বাংলাদেশের, জানাবো সমীকরণ। সাকিব এমন একজন খেলোয়াড় যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে, একজন ম্যাচ উইনার, বলেছেন বিরাট কোহলি। বোমা ফাটালেন শোয়েব আক্তার, বলেছেন পাকিস্তানকে শেষ করে দিচ্ছে ভারত, ইচ্ছে করেই সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেছে তারা। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে জিম্বাবুয়ের বিপক্ষে টানটান উত্তেজনায় শেষ মুহূর্তে জয়লাভ করেছে বাংলাদেশ। ম্যাচে জয়ের অন্যতম নায়ক ছিলেন বাংলাদেশ দলের ফাস্ট বোলার তাসকিন আহমেদ। জিম্বাবুয়ের বিপক্ষে চার ওভারে এক মেডেন ও উনিশ রান দিয়ে এই পেসার নেন তিনটি উইকেট। মূলত জিম্বাবুয়ের ব্যাটিং অর্ডার একাই ভেঙে দেন তাসকিন, যার সুবাদে ম্যাচের ম্যান অব the match নির্বাচিত হয়েছেন তিনি। এর আগেও নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথমবার জেতার পথে নিয়েছিলেন চারটি উইকেট। ব্রিসবেনে রোববার সুপার টুয়েলভের রোমাঞ্চকর ম্যাচে বাংলাদেশ জেতে তিন রানে। একশো পঞ্চাশ রানে পুঁজি নিয়ে জিম্বাবুয়েকে একশো সাতচল্লিশ রানে থামিয়ে দেয় সাকিব আল হাসানের দল। ম্যাচ শুরুর আগে তাসকিনের উইকেট সংখ্যা ছিল পাঁচটি, তবে জিম্বাবুয়ের বিপক্ষে তিনটি উইকেট সংগ্রহ করে তাসকিন পৌঁছে গেছেন শীর্ষ উইকেট শিকারীর তালিকায়। সুপার টুয়েলভের তিন ম্যাচে আট উইকেট নেন পেসার তাসকিন। এর আগে তালিকার শীর্ষে অবস্থান করেছিলেন স্যাম কারান। ইংলিশ এই অলরাউন্ডারের উইকেট সংখ্যা ছিল ষাটটি। জিম্বাবুয়ের বিপক্ষেই কারানকে টপকে শীর্ষস্থানটা নিজের করে নিয়েছেন তাসকিন। এরপর তৃতীয় অবস্থানে রয়েছেন কিউই পেসার ট্রেন্ট বোল্ট, তার উইকেট সংখ্যা ছয়টি। টেবিলের চার নম্বরে রয়েছেন প্রোটিয়া পেসার অ্যানরিক নরকিয়া, তার উইকেট সংখ্যা পাঁচটি। সমান পাঁচটি উইকেট নিয়ে পাঁচ নম্বরে অবস্থান করছেন কিউই পেসার মিচেল স্যান্টনার। এদিকে ভারত হেরে যাওয়ায় সেমিফাইনালের পথ কঠিন হয়ে গেল বাংলাদেশ পাকিস্তানের। দেখে নিন সমীকরণ। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে প্রথমবারের মতো সুপার টুয়েলভ রাউন্ডে দুটি ম্যাচে জয়লাভ করেছে বাংলাদেশ। প্রথমে নেদারল্যান্ডস এবং দ্বিতীয়টি জিম্বাবুয়েকে হারিয়ে তিন ম্যাচের মধ্যে দুই ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের বর্তমানে তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারত হেরে যাওয়ায় বিশ্বকাপের সেমিফাইনালে খেলার পথ আরও কঠিন হয়ে গেল বাংলাদেশের জন্য।
বিশ্বকাপের সেমিফাইনালে উঠতে হলে পরবর্তী দুটি ম্যাচে জয়লাভ করতে হবে বাংলাদেশকে। আর বাংলাদেশের পরবর্তী দুটি ম্যাচ ভারত এবং পাকিস্তানের বিপক্ষে। এই মুহূর্তে গ্রুপ টুতে পাঁচ পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছেন দক্ষিণ আফ্রিকা। সমান ম্যাচে চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় ও তৃতীয় পজিশনে আছে ভারত ও বাংলাদেশ। তিন ম্যাচে তিন পয়েন্ট নিয়ে চার নম্বরে জিম্বাবুয়ে, তিন ম্যাচে দুই পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে পাকিস্তান। দক্ষিণ আফ্রিকার শেষ দুটি ম্যাচ আছে পাকিস্তান ও নেদারল্যান্ডসের বিপক্ষে। এই দুই ম্যাচের একটিতে জয় ধরে পাঁচ ম্যাচ শেষে প্রোটিয়াদের পয়েন্ট হবে সাত। বাংলাদেশের পরের দুটি ম্যাচ আছে ভারত ও পাকিস্তানের বিপক্ষে। টাইগারদের সেমিফাইনালে খেলতে হলে উভয় ম্যাচেই জয় পেতে হবে। টাইগাররা যদি পাকিস্তানের বিপক্ষে হারে এবং পাকিস্তান নিজেদের আরেক ম্যাচে দক্ষিণ আফ্রিকাকেও হারায়, তখন বাবর আজমের পয়েন্ট হবে পাঁচ ম্যাচে ছয়। ভারত যদি বাংলাদেশ ও জিম্বাবুয়েকে হারায়, তখন কোহলিদের পয়েন্ট হবে পাঁচ ম্যাচে আট। তখন আট ও সাত পয়েন্ট নিয়ে সেমিতে যাবে ভারত ও দক্ষিণ আফ্রিকা। তবে বাংলাদেশ যদি ভারত পাকিস্তানকে হারাতে পারে, তখন টাইগারদের পয়েন্ট হবে পাঁচ ম্যাচে আট। সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার সঙ্গে সেমিতে যাবে টাইগাররা। এই সমীকরণ শুধুই কল্পনা বিলাস মাত্র, কারণ ভারত পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয়ে বাজি ধরা পাগলামি। যদি বাংলাদেশ পরের দুই ম্যাচে পাকিস্তানের সঙ্গে হেরে ভারতকে হারায় আর ভারত জিম্বাবুয়ের বিপক্ষে জয় পায়, তখন ভারত পাকিস্তান ও বাংলাদেশের পয়েন্ট সমান ছয় হবে। সেক্ষেত্রে রান রেটে এগিয়ে থাকা দলটি দক্ষিণ আফ্রিকার সঙ্গে সেমিতে যাবে। কাজেই বলা যায়, সাউথ আফ্রিকার বিপক্ষে ভারত হারায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারত জয় পেলেও তিন ম্যাচ শেষে ভারতের হতো ছয়, বাংলাদেশের চার, দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ের তিন করে, পাকিস্তানের দুই। সেক্ষেত্রে বাংলাদেশ পরের ম্যাচে ভারতের বিপক্ষে হারলেও পাকিস্তানের বিপক্ষে জয় পেলে পয়েন্ট হতো পাঁচ ম্যাচে ছয়। ভারত শেষ দুই ম্যাচে বাংলাদেশ জিম্বাবুয়েকে হারালে কোহলিদের হতো পাঁচ ম্যাচে দশ। পাকিস্তান পরের ম্যাচে বাংলাদেশের বিপক্ষে হেরে দক্ষিণ আফ্রিকাকে হারালে বাবর আজমদের পয়েন্ট হতো পাঁচ ম্যাচে চার। তখন দশ পয়েন্ট অর্জন করা ভারতের সঙ্গে ছয় পয়েন্ট নিয়ে সেমিতে যেত বাংলাদেশ। কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের হারে সমীকরণ কঠিন হয়ে গেল। এদিকে বোমাই ফাটালেন শোয়েব আক্তার, বলেছেন পাকিস্তানকে শেষ করে দিচ্ছে ভারত, সাউথ আফ্রিকার বিপক্ষে ইচ্ছে করেই হেরেছে ভারত। দক্ষিণ আফ্রিকার কাছে পরাজয়ে ভারতের তেমন কোনো ক্ষতি না হলেও বিপদে পড়ে গেল বাংলাদেশ ও পাকিস্তান। এই দুই দলের জন্যই সেমিফাইনালের লড়াই এখন কঠিন হয়ে গেল। গতকাল রবিবার ভারতকে পাঁচ উইকেটে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। খেলা চলাকালীন পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আক্তার বলেই ফেললেন, ভারতের এই পরাজয়ে পাকিস্তান শেষ হয়ে গেল।
পার্থে অনুষ্ঠিত ম্যাচটি ভারতের সেমিফাইনালে ওঠার রাস্তা যেমন সহজ হতো, তেমনই আশা বড়ই পাকিস্তানের, কিন্তু তা হয়নি। প্রথমে ব্যাট করতে নেমে একের পর এক উইকেট হারাতে শুরু করে ভারত। সূর্যকুমার যাদব একাই লড়াই করে যান। ভারতের একের পর এক ব্যাটার যখন আউট হচ্ছেন, সেই সময়ে শোয়েব একটি ভিডিও বার্তায় বলেন, আমি বলেছিলাম পাকিস্তানের জন্য ভারতের জেতা উচিত, এরা তো পাকিস্তানকে শেষ করে দিচ্ছে। চার ব্যাটার আউট হয়ে গেল, দেখা যাক কি হয়। ভারতের একশো তেত্রিশ রান তাড়া করতে নেমে শেষ ওভারে পাঁচ উইকেটে জিতে যায় দক্ষিণ আফ্রিকা। গতকাল ভারতের ফিল্ডিং ছিল রীতিমতো দৃষ্টিকটু। বিরাট কোহলি ক্যাচ ফেললেন, রোহিত নিজে রান আউটের সহজ সুযোগ নষ্ট করলেন, রবিচন্দ্রন অশ্বিন চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে দেন। দক্ষিণ আফ্রিকার কাছে হেরে যাওয়ায় পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে নেমে এসেছে ভারত। তিনটি ম্যাচে রোহিত শর্মাদের পয়েন্ট চার, তাদের নেট রান রেট আছে প্লাসে। পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে বাংলাদেশ, দুই ম্যাচে দুই জয়ে সাকিবদের পয়েন্টও চার। এদিকে সাকিব এমন একজন খেলোয়াড় যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে, একজন ম্যাচ উইনার বলেছেন বিরাট কোহলি। ইতিহাসে একজন ক্রিকেটারই আছেন যিনি দীর্ঘদিন ধরে এই তিন ফরম্যাটে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে অবস্থান করছেন, আর তিনি হলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি শুধু বাংলাদেশ ক্রিকেটেই নয়, ক্রিকেট বিশ্বের একজন আইডল। দু হাজার সাত সাল থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রতিটি আসরেই খেলেছেন সাকিব, যার সুবাদে টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক বাংলাদেশ দলের টি টোয়েন্টি অধিনায়ক। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সর্বকালের সেরা এই ক্রিকেটারকে প্রশংসায় ভাসিয়েছেন বর্তমান সময়ের সেরা ব্যাটার বিরাট কোহলি। ভারতের সাবেক এই অধিনায়কের মতে সাকিব একজন বুদ্ধিমান ক্রিকেটার, যে কোনো সময় সাকিব ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন বলে জানিয়েছেন বিরাট কোহলি। আইসিসিকে দেওয়া এক ভিডিও বার্তায় সাকিব আল হাসানকে নিয়ে বিরাট কোহলি বলেন, সাকিব সবসময়ই সবকিছুই বুঝতে পারে, সে একজন দুর্দান্ত অলরাউন্ডার, মাঠে ব্যাট বা বল হাতে সে অবদান রাখে। বর্তমানে সে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিচ্ছে। সে এমন একজন খেলোয়াড় যে মোড় ঘুরিয়ে দিতে পারে, নিশ্চিতভাবে একজন ম্যাচ উইনার। প্রিয় দর্শক, বিশ্বকাপের সমীকরণ যখন কঠিন পরিস্থিতিতে নিয়ে গেল ভারত, তখন আপনাদের কাছে কি মনে হচ্ছে, বাংলাদেশ কি সেমিফাইনাল খেলতে পারবে বলে মনে করেন? তাহলে ইয়েস লিখে কমেন্ট করুন। আর যদি মনে হয় খেলতে পারবে না, তাহলে নো লিখে কমেন্ট করুন। আর কোন দুটি দল আপনার মতে সেমিফাইনালে যেতে পারে তাও কমেন্ট করে জানিয়ে দিন। এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।